মনের স্বাদ মেটে মা রক্ষাকালীর কাছে এলে বেলঘরিয়া চ্যাটার্জিপাড়ায় এমনই কথা একদম প্রত্যেকটি মানুষের মনের মধ্যে রয়েছে, আর যার টানে ভিড় জমে ভক্তদের। পুজো হয় সাড়ম্বরে, সন্ধে থেকে শুরু করে সারা রাত ধরে ঢাকঢোল বাজিয়ে সম্পন্ন হয় মা রক্ষাকালীর পুজো। চৈত্র মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথিতে এই উৎসবের আমেজে মেতে থাকেন গোটা এলাকা জুড়ে। এদিন কামারহাটি পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বেলঘরিয়া চ্যাটার্জিপাড়া এলাকায় রাস্তার পাশে রক্ষাকালী পুজোর আয়োজন করা হয়। পুজোকে কেন্দ্র করে সেজে রাস্তাঘাট সহ গোটা এলাকা। বিগত তেরো বছর ধরে নিয়ম রীতিনীতি মেনে দেবী রক্ষাকালীর আরাধনা হয়ে আসছে বেলঘরিয়ার এই চ্যাটার্জিপাড়া এলাকায়।
নবীন প্রবীণ আর বৃদ্ধ যাই বলুন, সবাইকে নিয়ে আমরা আনন্দের সঙ্গে এই মা রক্ষাকালী পুজো উদযাপন করি। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কিছু নেই। আমরা খুব ভালোভাবে মায়ের পূজা করবার চেষ্টা করি। সেটা সবাইকে একদিন যেতে হবে। মায়ের আশীর্বাদে সবাই ভালোই আছে। আর আমাদের এই যে দেখছেন সবাই খুব কষ্ট করে আমরা এই পুজোটাকে করি। তার সঙ্গে আমরা চাঁদা নিয়ে নিয়ে কোনো রকম আমাদের সবাই নিজের মতো করে দিয়ে যায়, কোনো রকম জোর জবরদস্তি আমরা করি না। এইটি আমাদের সবচেয়ে বড় গুণ। এবং লোক এসে নিজেরা এসে দিয়ে যায়। এবং কালকে যেটা হবে এটা একটা স্মরণীয়। কালকে সাতশো থেকে আটশো লোকের আমরা আয়োজন করেছি।
চ্যাটার্জিপাড়া নাগরিক বৃন্দের সভাপতি সুবীর চন্দ্র সাহার তত্ত্বাবধানে প্রতি বছর প্রবীণ এবং নবীনদের মেলবন্ধন ঘটিয়ে সম্পন্ন হয় এই পুজোর। এছাড়াও পুজো কমিটির সদস্য প্রতীক গাঙ্গুলি, রাজন চ্যাটার্জি, প্রদীপ সাহা, অংশুমান চ্যাটার্জি সহ এলাকার মানুষদের সহযোগিতা এবং তাদের সকলের উৎসাহে দুদিন ব্যাপী চলে এই পুজো অর্চনার কাজ। সারা রাত ধরে চলবে এই পুজো। পুজো শেষে প্রতিমা বিসর্জনের পর এলাকার মানুষদের মধ্যে মায়ের মহাপ্রসাদ বিতরণ করা হয়। এছাড়াও পুজো উপলক্ষে এলাকার অগণিত সহস্রাধিক মানুষদের জন্য রয়েছে প্রসাদের আয়োজন। কথিত আছে, বেলঘরিয়া চ্যাটার্জি পাড়ায় আয়োজিত মা রক্ষাকালীর কাছে এসে মন থেকে কিছু চাইলে তা মা ঠিক পূরণ করেন, আর তার টানেই প্রচুর মানুষ আসেন এখানে মানত করতে, পুজো দেন অগণিত ভক্তরা। অত্যন্ত জাগ্রত এখানে মা রক্ষাকালী। কোনো রকম চাঁদা নিয়ে নয়, এলাকার সকল মানুষদের স্বতঃস্ফূর্ত আগ্রহ এবং সহযোগিতায় প্রতি বছর চ্যাটার্জিপাড়া নাগরিকবৃন্দ সাড়ম্বরে না হলেও সমস্ত নিয়ম নিষ্ঠা মেনে এই পুজোর আনন্দে মেতে ওঠেন এবং বছরের পর বছর একইভাবে সমস্ত রীতিনীতি বজায় রেখেই চলছে পুজোর ধারা। এইভাবেই আগামী বছরগুলো আমরা মা রক্ষাকালী দেবীর আরাধনা করব, এমনটাই বললেন বেলঘরিয়া চ্যাটার্জিপাড়ার নাগরিক বৃন্দের সকল সদস্যরা।
আমাদের প্রেসিডেন্টের বয়স এইটটি সিক্স, উনি চোদ্দ বছর ধরেই প্রেসিডেন্ট। ওনাকে মানে আমার পাড়ার জেঠু হতে পারে, কিন্তু আমরা বাড়ির মতোই ভাবি তাকে। সুতরাং ওনাকে সামনে রেখে, ওনাকে সম্মান করে আমাদের এই পথ চলা, এই পুজো, যেটা এবছর চোদ্দতম বর্ষ। ওনারা আজ থেকে চোদ্দ বছর আগে প্রথম শুরু করেছিল, তখন হয়তো আমরা কিছুতেই ছিলাম না। আস্তে আস্তে পাঁচ সাত বছর হয়েছে আমরা ঢুকেছি। আরো পাঁচ সাত বছর বাদে আমি আশা রাখি আমাদের যারা ছোট গ্রুপ তারাও আসছে, তারাও ইনভলভ হতে চাইছে। সুতরাং এখানে মেলবন্ধনের উপরে চলছে যেটা হয়ে আসে।
Belgharia থেকে শ্রীঞ্চিনী পোদ্দার রিপোর্ট, sothik Barta।